কুট্টু, ওই দেখো চুপি চুপি আসছে, মজা হচ্ছে। ওলে বাবালে, এরকম বাঁশি তোমরা কে কে বানাতে চাও?
ছোটবেলার মতো পেঁপের ডাল নিয়ে বসেছে, কি ব্যাপার? বাঁশি টাশি কিছু বাজাবে নাকি?
একদমই তাই। আরে কয়েকদিন ধরে ফোনে দেখছি আর আমার ছেলেও খুব বায়না করছে, মানে এমন কিছু তৈরি করতে হবে তাতে করে বেলুনটাও ফোলে এবং ট্রেনের মতো যেন বাঁশি বাজে। তো সেই ব্যবস্থাটা আজকে করব, দারুণ কিন্তু হয়। আর যেভাবে তৈরি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে তাকেও কিন্তু বানিয়ে দিতে পারবে খুব সহজে, একটা শুধু পেঁপে গাছের ডাল থাকলেই। তো দেখো এই যে ডাল নিয়েছি আমি দুটো, একটা তো লাগবে না, তবু যদি একটা নষ্ট হয়ে যায় তাই আর একটা হাতের কাছে রাখলাম। তো এই যে পেঁপে গাছের একটা ছোট্ট ডাল দেখতেই পাচ্ছ, এই ডালটা দিয়ে কিন্তু আমি বাঁশি তৈরি করবো, আবার বেলুনও ফোলাবো, একটাতেই দুটো কাজ হবে। এবারে এই ডালটাকে কেটে নেবো, তার জন্য ছুরি নিয়ে এসেছি, কিন্তু ছুরিটা দিয়ে ঠিকঠাক ভাবে কাটা যাবে না। তোমাদের হাতের কাছে যদি এরকম ছুরি থাকে ফেলে দেবে এটাকে, তো ব্লেড নেবে। তো আমি এই যে একটা ব্লেড নিচ্ছি, ব্লেড দিয়ে কিন্তু এটাকে কেটে নেবো গোল করে। এই দেখো কেটে নিলাম। এবার একটু সমান হয়নি, সেটাকে একটু ব্লেড দিয়ে যদি সমান করে দেওয়া হয় তাহলে খুবই ভালো হয়। তো দেখো এই যে সমান করে কেটে নিয়েছি। তো আর একটা ছোট্ট ডাল লাগবে, মানে এর থেকে কিন্তু অনেকটাই ছোট, এই যে একদম ছোট্ট করে কেটে নেবে এটাকে, সেটাও কিন্তু একদম সমান করে। খুবই ইজি একটা প্রসেস, তোমরাও যদি দেখো একবার তাহলে কিন্তু সহজে বানিয়ে নিতে পারবে। তো এগুলোকেও কিন্তু ব্লেড দিয়ে একটু দু মাথাটা সমান করে নিচ্ছি। তো দেখো একটা লম্বা নল মতো নিয়ে নিয়েছি আর একটা ছোট্ট, তো এই দুটো দিয়েই কাজটা সারবো। তবে তার আগে এই যে বেলুনটা নিয়ে নিলাম, এখানে আমি একটা ছোট্ট বেলুন নিয়েছি, বেলুনটাকে এই যে এই ছোট টুকরোটা এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, মানে বেলুনের মধ্যে দিয়ে দিলাম। তারপরে কিন্তু এটা দুটোই কিন্তু সুন্দরভাবে দিয়ে আর এই জায়গাটা টেপ মেরে দিতে হবে, তার জন্য এখানে ব্ল্যাক টেপ নিয়ে চলে এসেছি। এখানে কিন্তু একটু টেপ মেরে দেবো যাতে হাওয়াটা না বেরিয়ে যায়, তার জন্য ভালোভাবে একবার ঘুরিয়ে টেপটাকে মেরে দিচ্ছি। এই দেখো, এবার এটাকে ব্লেড দিয়ে কেটে নেব, ব্যাস। এবারে ভেতরে যে টুকরোটা নিয়েছিলাম এটাই কিন্তু টেনে টেনে একদম এর মুখের কাছে নিয়ে আসছি। এই দেখো, এই যে মুখের কাছে নিয়ে এলাম। এবার এটাকে কিন্তু এইভাবে ঘুরিয়ে দিলাম। এবার এটাকেও সিল করে দেবো। দেখো এই যে আটকানো হয়ে গেছে। কিন্তু যে কোনো টেপ নিতে পারো, আমি কিন্তু এখানে ব্ল্যাক টেপ নিয়েছি, তোমরা যে কোনো টেপ এইভাবে একটু সিল করে দেবে। এবারে হাওয়া দেওয়ার পালা, এই যে এখানে ছিদ্র আছে, এখান থেকে কিন্তু আমি হাওয়া দেবো। কেমন?
অনেকক্ষণ আওয়াজটা হচ্ছে। কুটুস, কেমন লাগছে? তুমি বলেছিলে তো। অনেকক্ষণ। এ যতক্ষণ এই বেলুনটা ফুলে থাকবে ঠিক ততক্ষণ কিন্তু আওয়াজটা বেরোবে, পুরো ট্রেনের বাঁশির যে আওয়াজটা ঠিক তেমনই। কি অসম্ভব সুন্দর, বাচ্চারা এটা কিন্তু পেলে ভীষণ মজা করবে। কি কুটুস? দারুণ লাগছে, শেষ হচ্ছে না। চাপতে হবে না, এবার শেষ হয়ে যাচ্ছে। ভালো লাগছে? কি তুমি বলছিলে না সেই বাঁশি, বাঁশি সমেত বেলুন, আর তারপরে কি কালারের? হ্যাঁ, চাপবে না, ওখানে চাপলে কিন্তু আর বন্ধ হয়ে যাবে। না না, কোনো দিকে চাপবে না। হ্যাঁ, তুই ফোলাবে না, না, এটাকে উপর দিকে রাখবি তো। হ্যাঁ, আস্তে আস্তে। এই কুটুসও ফোলাতে পারছে, এই দেখো। হ্যাঁ, থাক থাক, খুব বেশি ফোলাতে হবে না, বড় বেলুন হলে আরো বেশি ফুলবে। তো বন্ধুরা, কারা কারা এরকম বেলুন ফোলাতে চাও, বাঁশি সমেত বাচ্চাদেরকে খুশি করতে চাও, অবশ্যই এটা দেখবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। যাদের বাড়িতে বাচ্চারা রয়েছে তাদেরকে অবশ্যই কিন্তু এরকম একটা বেলুন সমেত বাঁশি উপহার দেবে, ভীষণ খুশি হবে, বিনা পয়সায় বিনা খরচে, কিন্তু দারুণ ব্যাপার না? তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা।